আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি মহিষের মাংস রান্না করব। যাদের শরীরে অনেক বেশি অ্যালার্জি, গরু মাংস একদমই খেতে পারেন না, তারা এই মহিষের মাংসটা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। প্রথমেই নিয়ে নিলাম 1 কেজি মহিষের মাংস। মহিষের মাংসের আঁশগুলো খুবই মোটা মোটা হয়, এই যে দেখতে পাচ্ছেন। এই মাংসটাকে আমি একটু পাতলা পাতলা করে কেটে নিব। মাংসটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। মাংসটাকে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিব 3 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ। এবার দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ। এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল। এবার মাংসটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাংসটা মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দিব একটু পানি। এখন প্যানটাকে চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। মাংসটাতে বলক উঠে গেছে, এবার একটু নেড়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে প্রায় 30 মিনিটের মতো রান্না করব। মাংসটাকে মিডিয়াম টু লো আঁচে আমি রান্না করব। মহিষের মাংসটাকে লো আঁচে রান্না করলেই ভালো হয়। ফিরে আসলাম 30 মিনিট পর। মাংসটা কষানো হয়ে গেছে। আমি 30 মিনিটের মাঝখানে একটু পর পর ঢাকনা খুলে নেড়ে দিয়েছি। মহিষের মাংসটাকে এরকম ছোট ছোট করে একটু পাতলা করে কেটে নেবেন। আপনার পরিবারের কেউ বুঝতেই পারবে না এটা কি মহিষের মাংস না গরুর মাংস। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। এবার কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে দিব। মাংসের ঝোলটা গাঢ় হওয়া পর্যন্ত আমি রান্না করব।
রান্নাটা প্রায় হয়ে আসছে। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ জিরার গুঁড়া। অনেকে মহিষের মাংস রান্না করলে খেতে পারে না, কিন্তু এইভাবে মহিষের মাংসটা রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। তৈরি হয়ে গেল ভীষণ মজার মহিষের মাংস রান্না। মহিষের মাংস রান্নাটা কতটা সফট হয়েছে আমি আপনাদের এক টুকরো দেখিয়ে দিলাম। সামনে আসছে কোরবানির ঈদ, আপনারা চাইলে মহিষের মাংসটা এভাবে রান্না করে নিতে পারেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।